Riya, happy birthday. I তল্লাই হুল্লি আইছি। ওমা কিচ্ছ
আন্নের কি লজ্জা শরম কিছু নাইনি? গার্লফ্রেন্ডের জন্মদিনে খালি হুল্লই চলি আইছেন। আই ভাবছি আই জাননে আরে একটা আইফোন গিফট করবেন, নয়তো হীরার আংটি গিফট করবেন, নয়তো একটা স্বর্ণের চেন তো দিবেনই দিবেন।
কিত্তামাই আর তো মনটাই চাই বেগুন লিখি দি তোর নামে। আই একটা বেকার বলা, আই টিয়া পামু নাই।
এই আন্নের লগে আর যখন পরিচয় হয়েছিল তখন তো আই জানতাম আন্নে ফয়সালা ঘরের ফোলা,
আর বাপে আরে অন কোনো টিয়া হুইসা দেয় না, কয় নিজেরটা নিজে করি খা।
তো করেন না কিল্লাই?
কিল্লাই করুম, আই কি হইনির বলা নি?
একটা কথা আই সাফ সাফ কই দিয়ে, আর লগে রিলেশন রাখতে হইলে এইসব সুদূর বুদুর চলতো না। আই কোনো ফকিরের লগে সম্পর্ক রাখতেন না। নেক্সট টাইম আর লগে দেখা করতে আইলে লেটেস্ট আইফোন লই তারপর আর লগে দেখা করতে আইবা।
একগা সামান্য আইফোনের লাই তুই আরে ছাড়ি দিবি, আই তোর আইফোনই কিনে দিউম, বাট বিয়ে আই তোরেই করিউম।
এক লাখ পঞ্চাশ হাজার টিয়া কিল্লাই
কিল্লাই জিগান কিল্লাই, আই কি আনের হোলা নয় নি?
তুই আর হোলা এটা ঠিক আছে, কিন্তু এই টিয়া আই তোরে দিতে আইতাম না।
এই টিয়ার লাগবো
লাগলে নিজে কামাই করিল।
আঙ্গর এত টিয়া হইসা সয় সম্পত্তি আই ন খাইলে কন খাইব?
আই কামু একখান কথা তোরে আমি সাফ সাফ কই দি, এই টিয়া পয়সা সয় সম্পত্তি তুই কিছু খাইতি না। সিদ্ধান্ত নিছি আই আরেকখান বিয়া করবো, বিয়া করি এই সম্পত্তি ভোগ করি যাব, যদি কিছু বাঁচি থাকে সেইটা তুই পাইবি, বাট আমার মরার পরে।
আর আব্বা আরেকটা বিয়ে করবো, আর ওদিক নিয়ে আরে সারি চলে যাবো। আই কিত্তাম কিত্তাম আই আরে পঞ্চাশ টিয়া ধার দিবি নি?
পঞ্চাশটা উদ্যোগ দিয়ে কিনবেন আপনি?
পঞ্চাশ টিয়া দিয়ে বিষ কিনে খাই মরে যাই।
আর কাছে একটা বুদ্ধি আছে, জব্বর বুদ্ধি।
কিয়া
বাপরে কল্লা কাটা বিষা দি বিদেশে পার্সেল করে দেন, এর মধ্যে হেতা যত সয় সম্পত্তি আছে বেগিন বেশি নিয়ে আমি সামনে লই নিলেন কই।
কেমনে?
চোর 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 চোর, মাইশের বাড়িতে শেষ পর্যন্ত চুরি চামারি করা শিখে গেছো কেন? আফসোস, আই একা চোরের লগে এতদিন রিলেশন করছি।
তোমার বোঝার ভুল হইছে।
আরে কতক্ষণ ধরে এই কলিং বেল বাজিয়ে তুই হুদস মারি আনে
আর বউ আমনের বৌমা আব্বা আই বিয়া করে ফেলছি, বাপের আগে কামিয়ান সারি ফেলছি।
শাড়ি ফেলাইছ কেন? অন বউ হাইবি কেমনে? তোর লাই আর তোর বোন লাই আর কাছে একটা পয়সাও নাই, অন বুঝিল
I bag বুঝি শুনি বিয়া করছি, খালি কদিনের লাই আন্নে আঙ্গর একটা খাওয়ানোর ব্যবস্থা করে দেন, তার বিনিময়ে আর বউ আন্নের বাড়ির কামের বেটি ওই ব্যাগ কাম করে দিব, আন্নে কামের বেটিরে বিদায় করে দেন।
এটি থাকবো।
ঠিক আছে, হেতি থাকবো, আমরা দুজনে মিলেমিশে সব কাম করুম।
এই বাড়িতে আমরা মাগনা খামো না, আর কাম করে খামো।
আব্বা দোয়া করে দিয়েন।
হইছে হইছে হইছে। শতানের বাচ্চা শতান, বাইরের আগে বিয়া করছ না? ওমা, আর হুন্ডা কোনাই, আর হুন্ডা কোনাই, ইয়ানো সাইকেল আইলো কেমনে?
এই তো হুন্ডা, আন্নে সাইকেল হেলেন কোনাই?
ইয়ান হুন্ডা মানে মোটরসাইকেল। কেন আব্বা, আগে ভুল কিছু কইছিনি? ও না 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 না, সরি সরি আব্বা, ইয়ান তো হুন্ডা না, ইয়ান হইতাছে ডিসকভার মোটরসাইকেল। আর মনে হয় কি আঙ্গো বিয়ার খবর শুনি হেতেনে শখ খাইছে, মাথাটা তো ফুরা গেছে।
আপনি ইয়ানে বসেন, ইয়ানে বসি মাথা ঠান্ডা করেন আব্বা, তাহলে সাইকেলের জায়গায় ফোনটা দেখবেন।
হুম,
I TV ছাড়ি দি।
আই তুই এনে টিভি দেখিয়েন না, এনে তো ফেন্টিং পড়ে রইছে।
কি এর পেন্টিং চলতেছে আব্বা? ইয়ানে তো টিভি চলতেছে।
এত জোরে জোরে সাউন্ড দিয়ে টিভি দেখলে কি কাম করুন যায়? সাউন্ডটা কমান দেন। সরেন তো, সরেন। কোথায় টিভি কেমনে হাতে হাতে দেখেন আপনি?
আই আন্নের লেগা নিজ হাতে মুরগি রাঁধছি।
ইয়ানো তো সাদা ভাত আর ডাডা। কিরে, আরে হাড়ি তো বড়া।
হানি নিয়ে আসি। খালো যান, আপনি হাগল নি কোনো, হানি কোনাই।
আব্বা আন্নের মাথায় সমস্যা হয়ে গেছে, ডাক্তার লাগবো। আন্নের পাসপোর্ট, টিকিট, ভিসা ব্যাগ ইয়ানে আছে।
তুই এত তাড়াতাড়ি পাসপোর্ট, ভিসা, টিকিট কেন করলি?
আন্নের সুস্থ হয়ে ফিরিয়ে আন, আন্নের আমি সব বোঝাই কমন। বৌমার সোনা গয়না বেশি আন্নের পাসপোর্ট টিকিট করছি।
কিয়া আব্বার পাসপোর্ট টিকিট করার লাই আন্নে আর সব স্বর্ণ গয়না বেচি ফেলাইছেন। আই কোনো চোরের লগে সংসার করতেন না।
না করলে চলে যাও, আই স্বর্ণ গয়না গেলে স্বর্ণ গয়না পামু, আই বউ গেলে বউ পামু, আর বাপ চলে গেলে আই বাপ পাবো কোনায়?
আমি সব কিছু জেনে শুনেই আপনার বাড়ি কিনতে এসেছি। দশ লাখ টাকা অ্যাডভান্স করলাম,
দশ লাখ?
আর কালকে রেজিস্ট্রির সময় বাকি সব পরিশোধ করবো।
রাখো রাখো, রাখি দাও রাখি দাও রাখি দাও। আই ফুটছি, পাঁচটা মিনিট দেরি কর, পাঁচ মিনিট।
ঠিক আছে কাকা, ঠিক আছে।
কি ব্যাপার, আপনি কে?
আই কে সেটা হরে, আগে আন্নে কন, আন্নে কে?
এই বাড়ি আমার।
আন্দের মানে এই বাড়ি আন্দের হইলে কবে তুমি?
যেদিন থেকে আমি এই বাড়ি কিনেছি সেদিন থেকে।
হীরার নেকলেস নাকি?
পুরা বারো লাখ টাকা দিয়ে কিনছি।
I love you husband. কেমন লাগে?
এরে বেইমানের বাচ্চা, তুই আর ব্যাগ কিছু বেশি ইয়া তো বউ লই ফুর্তি করর।
মানে কে?
ও আই কে? আরে তুই অনছিলস না। আরে বেইমানের বাচ্চা বেইমান, তুই বাপের লগে এটি কেমনে করলি?
আন্নে করেন নাই?
কিয়া কিয়া করছি আই?
আর দাদা দাদি কোনাই? কোনাই আর দাদা দাদি? আপনি আরে কইছেন আর দাদা দাদি মরে গেছে, এরা আন্নের জন্মদাতা বাপ মা।
ভাই, ও ভাই, ভাই একটু কথা শুনবেন নি? এই মানুষটার শ্বাসকষ্ট তো, এই ওষুধ খান কিনা লাগবো।
আনের নাম কি আশরাফ আলী? আর আনের নাম কি সফেদা বেগম? আই নাহিদ, আনে কোন আতি, আনে কোন অবস্থা কিনলে দাদা?
চিনস না আঙ্গরে? আমরা তোর কে? সাত রাজার দন, কিভাবে তোরে বড় করছি। তুই আঙ্গলগে এইরকম বেইমানি করতে এলি? হ্যাঁ, তুই আঙ্গরে সাথে করি ঢাকায় লই আইবি, তুই সব সম্পত্তি বেশি দি বাসে করি ঢাকায় আয়, আঙ্গরে বাস স্টেশনে তুই কইলি আর গাড়িটা কোনানে চাই লই, আমরা বই রইছি বই রইছি বই রইছি। আজ পনেরোটা বছর পথে পথে মানুষের সাহায্য লই চলতে আছে।
আন্নে কইছেন না আই বেইমানের বাচ্চা? ইয়েস, I বেইমানের বাচ্চা। আন্নে বেইমান, আন্নে আন্নের বাপ মার লগে বেইমানি করছেন, আই আন্নের ভোলা।
আল্লাহ, আল্লাহ, আম্মা, আম্মা, আব্বা,
আপনি এত মাফ করি দেন, এত এত ভুল বুঝতে পারছে।
যা হইছে ভুলি যাও, দাদা দাদি আব্বারে মাফ করে দিছে।
কিন্তু এত কি আরে মাফ করছেন নি?
তুই আর লোক ইজ্ঞান না করলে তো আই আর ভুল বুঝতে পারতাম না। তোরে আমি মাফ করে দিছি রে বাবা।
তাহলে ঘরে চলেন, আইয়ানের কাম কাজ বুঝে দিই।
কিয়া?
কাম মানে একটাই, আরামায়েশ করবো, খাইবো, ফিরবো, ঘুরবো।